আমরা যদি ঘ নাম্বার নোটিশের দিকে খেয়াল করি তাহলে তোমরা দেখতে পারবা যারা নবম থেকে দশম শ্রেণীতে উত্তীর্ণ হবা তাদের জন্য কিন্তু এই ঘ নাম্বার এই নোটিশটা দেওয়া হয়েছে, যারা দশম শ্রেণীতে উঠবা অর্থাৎ যারা বর্তমান ক্লাস 9-এ রয়েছে। এখানে বলা হয়েছে 2025 সালে দশম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের এসএসসি ও সমমানের পরীক্ষা, অর্থাৎ 2026 সালে অনুষ্ঠাব্য পরীক্ষা, মানে যেটা 2026 সালে হবে, মানে যারা 9 আসো 10-এ উঠবা তাদের কথা বলেছে, নেওয়ার লক্ষ্যে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা শাখা অব্যাহত রেখে পূর্বের জাতীয় শিক্ষাক্রম 2012-র আলোকে প্রেরিত সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক, মানে 2023-এর যেটা ব্যবহার করা হয়েছে, শিক্ষার্থীদের সরবরাহ করা হবে। সোজা বাংলা যদি আমি এটাকে এত জটিলভাবে না বলে তাহলে এটা হবে যে তোমরা যারা ক্লাস বর্তমান 9-এ রয়েছো তারা যদি ক্লাস 10-এ ওঠো তাহলে তোমরা পুরাতন যেই কারিকুলামটা রয়েছে, মানে তোমাদের সায়েন্স, আর্টস, কমার্স সেই বিষয়ে যে কারিকুলামটা রয়েছে সেই কারিকুলামটা তোমরা কিন্তু পাবা। এখানে কিন্তু সেই টপিকটাকে ইন্টিগ্রেট করা হয়েছে এবং এটা কিন্তু ক্লিয়ার করা হয়েছে। তারপরে যদি তুমি এখানে আরও একটু ভালো করে দেখো, জাতীয় শিক্ষাক্রম 2012 অনুসারে প্রেরিত শাখা যেমন বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষাভিত্তিক এই পাঠ্যপুস্তক একটি সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রেরণ করা হবে যাতে শিক্ষার্থীদের এক শিক্ষাবর্ষের মধ্যেই পাঠ্যপুস্তক সম্পন্ন করতে পারে। এইটা কিন্তু 9-এর জন্য সবচেয়ে একটা ইম্পর্টেন্ট টপিক। এখানে তোমরা বুঝতেই পারতেছো তোমাদের যে পাঠ্যপুস্তক বইটা রয়েছে এখানে কিন্তু বলা হয়েছে সেই পাঠ্যপুস্তক বইটাকে একটু সংক্ষিপ্ত করে দিবে, ঠিক আছে? মানে সহজ কথায় যদি আমি বলি সংক্ষিপ্ত, এখানে তোমরা যদি খেয়াল করো যে তোমাদের 9-এ যে বইটা রয়েছে সেটা কিন্তু এখানে বলা হয়েছে যে সংক্ষিপ্ত করে দেওয়া হবে, ঠিক আছে? এখানে সংক্ষিপ্ত করে দেওয়া হবে, যেখানে এখানে সংক্ষিপ্ত রয়েছে মানে তোমরা হলো ক্লাস 10-এ যারা রয়েছে এক বছরের মধ্যে যেন শেষ করতে পারো সেমন একটা বই তোমাদের দেওয়া হবে। বই কিন্তু যা আছে ওইগুলোই থাকবে, তার থেকে হয়তো বা কিছু অধ্যায় তারা বাদ দিয়ে দিবে। বই ওইটাই থাকবে, সবকিছুই থাকবে, কিন্তু সিলেবাসটা তোমাদের একটু কমিয়ে দিবে, ঠিক আছে? যেমন শর্ট 2022 সালে যেভাবে পরীক্ষা দিচ্ছে শর্ট সিলেবাসে মাত্র 6টা কি 8টা অধ্যায়ের উপরে, তোমরা এরকম 6টা কি 8টা অধ্যায়ের উপরেই পরীক্ষা পাবা। আশা করি ক্লাস 10-এর আর কোনো প্রশ্ন নেই, অর্থাৎ ক্লাস 9 থেকে যারা 10 উঠবা তাদের আর কোনো সমস্যা হওয়ার কথা না। তোমরা পুরাতন বই পাবা, সায়েন্স আর কমার্স তোমাদের থাকবে, পাশাপাশি তোমাদের সিলেবাসটা একটু সংক্ষিপ্ত করবে যেন তোমাদের শিক্ষাবর্ষ মানে হলো তোমরা যে শিখবা সেটা যেন এক বছরের মধ্যে সম্পন্ন করতে পারো। পাঠদান ও মূল্যায়ন পদ্ধতি জাতীয় শিক্ষাক্রম 2022 অনুসারে পরিচালিত হবে। মানে হলো এই যে তোমাদের যে পরীক্ষাটা রয়েছে সেই পরীক্ষার কথা বলা হয়েছে যে সেই পরীক্ষাটা মানে তোমাদের যে মূল পরীক্ষা সেটা হবে সৃজনশীল পদ্ধতির মাধ্যমে, মানে 2012 থেকে যেভাবে সৃজনশীল চলে আসতেছে সেই সৃজনশীল পদ্ধতির মাধ্যমে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। এক্ষেত্রে তোমাদের অবশ্যই সৃজনশীলভাবেই শিখতে হবে, সাপ্লিমেন্ট ভালো করে পড়তে হবে। এবং এখানে তোমাদের তাহলে এই যে এখানে তোমরা কয়টা জিনিস শিখতে পারলে, মোটামুটি 4টা। ফার্স্টে তোমাদের যারা দশম শ্রেণীতে উঠবা তাদের সায়েন্স, আর্টস, কমার্স থাকবে, ক্লিয়ার আশা করি। তারপর 2 নম্বরে তোমাদের পাঠ্যপুস্তক বই যেটা রয়েছে সেটাকে একটু সংক্ষিপ্ত করে দেওয়া হবে। আশা করি ক্লিয়ার। 3 নাম্বার হলো তোমাদের সংক্ষিপ্ত পরীক্ষার উপরে, মানে এই যে সংক্ষিপ্ত সিলেবাস তার উপরেই পরীক্ষা হবে, তবে অবশ্যই সেটা সৃজনশীল ভিত্তিক পরীক্ষা হবে। আশা করি ক্লাস 9-এর আর কোনো প্রশ্ন নাই ক্লাস 10-এর ওঠার বিষয়ে।